সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঠাকুর ঘরে শাঁখ ঘন্টা বাজানোর সময় এই একটি ভুল কখনোই করবেন না, নইলে আপনার সংসারে অশুভ শক্তি যেমন চরম পরিমাণে বৃদ্ধি পাবে, ঠিক তেমনই আপনি কখনোই দেবদেবীর আশীর্বাদ পাবেন না। আর এর ফলস্বরূপ আপনাদেরই সংসারে নেমে আসবে চরম ভয়ঙ্কর দারিদ্রতার করাল ছায়া। দেখুন বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে প্রতিটি বাঙালি এবং হিন্দু পরিবারে পূজা আরাধনা করার একটি পরম্পরা বা একটি সংস্কৃতি রয়েছে এবং এ কারণেই আমরা প্রত্যেকেই নিজেদের আরাধ্য দেবতার ছোট্ট হলেও বাড়ির মধ্যে ঠাকুর ঘর প্রতিষ্ঠা করে থাকি এবং সেখানে বিভিন্ন দেবদেবীর ছবি বা মূর্তি রেখে পুজো আরাধনা করে থাকি। কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাড়িতে যদি নিত্য পুজো আরাধনা করা হয়, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকের মন যেমন শান্ত থাকে, ঠিক তেমনই আমাদের গৃহে পজিটিভ এনার্জি ভরপুর থাকে। কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, এ কথা সত্য যে যে পূজা পাঠ করার সময় এমন কিছু নিয়ম বিধি রয়েছে, তা যদি উল্লঙ্ঘন করা হয় তাহলে কিন্তু আপনারা যে নিত্য পুজো বাড়ির মধ্যে করে থাকেন সেই পুজোর শুভ ফল থেকে আপনাদেরই বঞ্চিত হতে হয়। দেখুন বন্ধুরা, পুজো করার যে নিয়ম নীতি সেটি কিন্তু অতি বহু প্রাচীন কাল থেকেই হয়ে আসছে এবং এই রীতিনীতি নিয়ম বিধি প্রত্যেকটি কিন্তু আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণকে সামঞ্জস্য রেখেই কিন্তু তৈরি করা হয়েছে। সুতরাং এই নিয়ম বিধিগুলিকে আমাদের কখনোই উচিত নয় না দেখার ভান করে এড়িয়ে যাওয়া। আর ঠিক এই রকমই একটি গুরুত্বপূর্ণ নিয়ম হলো, আর সেই রকমই একটি নিয়মের মধ্যেই আসে বাড়িতে শাঁখ ঘন্টা বাজানোর। দেখুন বন্ধুরা, আমরা পুজো আরাধনা করার সময় যে শাঁখ ঘন্টা বাজিয়ে থাকি সেটা কিন্তু বাজানোর বেশ কিছু নিয়ম বিধি রয়েছে। শাস্ত্রে ঠাকুরের মূর্তি বা ছবির সামনে শাঁখ ঘন্টা বাজানোর গুরুত্ব অত্যন্ত পরিমাণে দেওয়া হয়েছে। শাস্ত্র মতে গৃহে শাঁখ ঘন্টা বাজালে দেবতাদের আগমন ঘটে এবং যাবতীয় নেগেটিভ এনার্জি বা আসরিক প্রবৃত্তি গৃহ থেকে অপসারণ হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাঁখ ঘন্টা বাজানো কি শুধুই একটিমাত্র প্রথা, নাকি এই শাঁখ ঘন্টা বাজানোর পেছনে রয়েছে বিজ্ঞান? ঠিক কি কারণে বাজানো হয় এই ঘন্টা, বা গৃহে শাঁখ ঘন্টা বাজালে কি কি উপকার আপনারা পেতে পারেন, বা শাঁখ ঘন্টা বাজানোর সময় কি কি সতর্কতা আপনাদেরকে অবলম্বন করা উচিত, তাই এই প্রসঙ্গে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষ শাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলুন এইবার আমরা জেনে নিই নিত্য পূজা করার সময় শাঁখ ঘন্টা বাজানোর কিছু নিয়ম সম্পর্কে। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলবো যে শাস্ত্র অনুসারে এমনটাই মনে করা হয় যে সৃষ্টি নির্মাণের সময় সবচেয়ে তীব্র যে ধ্বনি নির্গত হয়েছিল সেই ধ্বনিটি কিন্তু ঘণ্টা ধ্বনির সমান, অর্থাৎ ঘণ্টা ধ্বনির মতনই একটি শব্দের সৃষ্টি হয়েছিল, তথা ঘণ্টার শব্দে ওঙ্কারের আভাস পাওয়া যায়। সুতরাং ঘণ্টার শব্দকে ঈশ্বরের শব্দ বলে শাস্ত্রে চিহ্নিত করা হয়েছে এবং এ কারণেই পূজার স্থানে এটির ব্যবহার বহু প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। দেখুন বন্ধুরা, আপনারা ভুল করেও কখনোই শাঁখ ঘণ্টার অপমান করবেন না এবং একই সঙ্গে আপনারা অন্যান্য দেবদেবীর যেমনভাবে পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই শাঁখ ঘণ্টার পূজা আরাধনা করা উচিত। দ্বিতীয়ত, বিধি নিয়ম মেনে ঘণ্টার পুজো করে তারপরেই সেই ঘণ্টাকে নিত্য পুজো আরাধনায় ব্যবহার করা উচিত বা নিত্য পুজোয় বাজানো উচিত। শাস্ত্রমতে পুজো না করে ঘণ্টা বাজানো খুব একটা শুভ বলে মনে করা হয় না। দ্বিতীয়ত, আপনারা অনেক সময় অনুভূতি করেছেন, আপনারা হয়তো অনেক সময় অনুভূতি করে থাকবেন যে পুজো আরাধনা করার সময় এই ঘণ্টা বাজানোর মাত্রই গৃহের এবং ঠাকুর ঘরের পরিবেশ অত্যন্তই পজিটিভ শক্তিতে পরিপূর্ণ হয়ে যায় এবং আপনার গৃহের চারপাশে অত্যন্তই শুভ শক্তির যেমন আগমন ঘটেছে। কিন্তু বন্ধুরা, যদি আপনারা নিয়ম রীতিনীতি না মেনে এই ঘণ্টা বাজান, সেক্ষেত্রে এই ঘণ্টার যে ধ্বনি উৎপন্ন হবে তার মাধ্যমে শুভ প্রভাবের জায়গায় অশুভ প্রভাবের মাত্রা আপনার গৃহে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। এক কথায় বলতে গেলে শুভ প্রভাবের পরিবর্তন ঘটে অশুভ প্রভাবের রূপ ধারণ করে নেবে। এরপর আমি যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না, যখন আপনারা কোনো দেবদেবীর জল অভিষেক করবেন বা স্নান করাবেন বা ঈশ্বরের প্রতি নৈবেদ্য অর্পণ করার সময় অতি অবশ্যই ঘণ্টানাদ করা উচিত।
বা ঘন্টা বাজানো উচিত। এমনটা করলে তবেই কিন্তু আপনার পুজো সম্পূর্ণ হয়েছে বলেই মনে করা হয়। এরপর যে বিষয়টির কথা বলবো তা হলো, এই ঘন্টা বাজানোর সময় অবশ্যই কোনো না কোনো দেবতার মন্ত্র উচ্চারণ করা উচিত। সেটা আপনি মনে মনেও করতে পারেন বা মুখ নিঃসৃতও করতে পারেন, তাতে কোনোরূপ কোনো সমস্যা নেই। এবং একান্তই সকাল এবং সন্ধ্যায় যখনই হোক গৃহে একবার হলেও শাঁখ ঘন্টার ধ্বনি অবশ্যই করা উচিত। দেখুন বন্ধুরা, শাঁখ ঘন্টার শব্দে এতটাই পজিটিভ এনার্জি পাওয়া যায় যা আপনাদের কল্পনারই বাইরে। সেহেতু যদি আপনার নিজের মধ্যে বা আপনার গৃহের মধ্যে কখনো যদি আপনারা অনুভূতি করেন কোনরূপ নেগেটিভ এনার্জি, তাহলে অতি অবশ্যই আপনার গৃহে নিত্য পুজো করার সময় শাঁখ ঘন্টার ব্যবহার করুন। দেখবেন আপনার গৃহে বা বাড়িতে কোনরূপ নেগেটিভ এনার্জি বসবাস করতে পারবে না এবং শুভ শক্তির প্রভাব আপনার মনে এবং শরীরে তথা গৃহে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাঁখ বাজানোর ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আপনারা যখন পুজো আরাধনা শেষে শাঁখ বাজাবেন তখন আপনারা তিনবারই বাজাবেন, তিনবারের একবারও বেশি ভুল করেও বাজাবেন না, নচেত শুভ শক্তির জায়গায় অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গৃহের কল্যাণ হেতু এবং পজিটিভ এনার্জি বৃদ্ধি হেতু আপনারা এই নিয়মগুলি মেনে বাড়ির মধ্যে শাঁখ ঘন্টা বাজান। দেখবেন এর ফলে সুনিশ্চিতভাবে ঈশ্বর বা ভগবানের কৃপাদৃষ্টি সর্বদাই আপনার পরিবারের ওপর, আপনার গৃহের ওপর অতি অবশ্যই থাকবে, থাকতে বাধ্য হবে বন্ধুরা। সেই সঙ্গে গৃহের সুখ, শান্তি এবং আর্থিক সচ্ছলতা বজায় থাকবে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।